ভাই কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ওই আমার
কোথায় যাচ্ছ? হ্যাঁ, আমাদের মা। ওটা কে? দিদি। কে মারা গেছে ভাই?
বাবা
বাবা মারা গেছে। কি হয়েছিল বাবার?
ডাব গাছ থেকে পড়ে গেছে।
ভাই কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ওই আমার
কোথায় যাচ্ছ? হ্যাঁ, আমাদের মা। ওটা কে? দিদি। কে মারা গেছে ভাই?
বাবা
বাবা মারা গেছে। কি হয়েছিল বাবার?
ডাব গাছ থেকে পড়ে গেছিল।
আর কে কে আছে বাড়িতে?
এই মা
আর ভাই বোন নেই?
নেই
তুমি কোন ক্লাসে পড়ো?
পড়ি
পড়ো না কেন? আর বাড়িতে খালি মা আছে, মা আর তুমি? তাহলে এখন হামাদামায় কি করতে যাচ্ছ? কি করতে যাচ্ছ?
কত ডাল
ও, বা বাবা মারা গেছে কদিন?
চার দিন
চার দিন হলো। আচ্ছা আচ্ছা, তাহলে তো তুমি এখন সেই এ খা দুপুরে খাবে কি তাহলে?
ওই ভাত আর
আচ্ছা, এটা কে হয়?
দিদি।
এটা কে হয়? ভাই হয়। কোথায় যাচ্ছেন এদিকে?
হ্যাঁ,
এদিকে কোথায় যাচ্ছ?
বাড়ি যাবো।
বাড়ি যাবে? মানে নিজের ভাই? মানে তোমারও তো বাবা হয়। কি করে মারা গেল কি করে বাবা?
ডাব গাছ থেকে পড়ে গেছে।
ডাব গাছ থেকে পড়ে গেছিল। তোমার বিয়ে হয়ে গেছে তো? তোমার কত বয়স? কত?
আমার পনেরো।
হুম, পনেরো। আর ভাইয়ের
ভাইয়ের কথা চলে, কত চলে? ন চলে ন।
কত? নয় বছর বয়স ভাইয়ের। আচ্ছা, তাহলে এখন মা আর ভাই বাড়িতে দুজন। পড়াশোনা করবে ভাই, পড়াশোনা না করলে তো বড় হতে পারবে না, বুঝেছো? ঠিক মতো স্কুলে যাবে, পড়াশোনা করবে, আর মাকে দেখে রাখবে। হ্যাঁ, ভাই ভাই পড়াশোনা করে না কেন?
তখন স্কুলে ভর্তি করিনি, ওর ইয়েতে বলে কি ওর ওখানে নিয়ে নাই তাই বলে
কোন অবধি পড়েছে ও?
এখন করিনি।
মানে স্কুলে পড়েইনি, ভর্তিই হয়নি? সে স্কুলে ভর্তি করে দেবে,
ভর্তি করতে হবে, বাবার এ কাজ করবো তারপরে ভর্তি করবো।
বাবার কাজ করবে তারপরে। আচ্ছা আচ্ছা, মা মা কিছু করে?
মা আদায় করতে যায়, আদায় করতে।
কি করে? আচ্ছা, তাহলে মা আর ভাই তো এখন খুব কষ্ট দুজনের।
তোমার নাম কি?
রাহুল।
রাহুল কি?
রাহুল দাস।
রাহুল দাস। ঠিক আছে, তাহলে আমি এখন তোমাকে অল্প কিছু দিয়ে যাই, ঠিক আছে? তুমি এটা দিয়ে তোমার বাবার কাজে লাগিও, ঠিক আছে? আর তারপরে ভাইকে একটা স্কুলে ভর্তি করে দিও, হ্যাঁ? তোমার নাম কি?
আমার প্রিয়া।
হ্যাঁ, প্রিয়াঙ্কা।